হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি white sauce cheesy pasta recipe. আর এই হোয়াইট সস পাস্তাটি আমি চিজ দিয়ে চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করেছি, আর দুটোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই হোয়াইট সস পাস্তাটি আমরা রেস্টুরেন্ট থেকে অনেক টাকা খরচ করে খেয়ে থাকি, তবে খুব কম সময়ে কিভাবে ঘরে তৈরি করবেন সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একেবারে ঝামেলাহীনভাবে কিভাবে তৈরি করবেন সেটি দেখে নিন। প্রথমে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব, সেজন্য চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এখন এর মধ্যে একটু তেল দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পাস্তা। পাস্তা সিদ্ধ করার সময় এখানে তেল দেওয়ার কারণ হলো সিদ্ধ হওয়ার পর পাস্তাগুলো একটার সাথে একটা লেগে থাকবে না, একেবারে ঝরঝরে থাকবে। আর এখানে আমি প্রায় দশ মিনিট সময় ধরে এই পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি। অবশ্য পাস্তাগুলো সিদ্ধ করার সময় আমি এখানে একটু লবণ অ্যাড করেছি, কারণ পাস্তাটাকে এখানে আমি সিদ্ধ করে নিচ্ছি, এর মধ্যে লবণটা ঢুকে থাকবে, সেজন্য এখানে আমি লবণটা দিয়ে নিয়েছি। এই তো এর মধ্যে পাস্তাটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি পাস্তাগুলোকে এখান থেকে তুলে ছেঁকে ঠান্ডা করে নিব। আর এখানে পাস্তা রান্না করার জন্য আমি এখানে হাফ কাপ হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়েছি গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়েছি ক্যাপসিকাম, এখানে রসুন কুচি নিয়েছি দুই টেবিল চামচ, আর পেঁয়াজ কুচি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। অবশ্য পরিমাণগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন চুলায় প্যান বসিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি যে রসুনটা কুচি করে নিয়েছি এখান থেকে অর্ধেক পরিমাণে দিয়েছি। এই তো দেখুন রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর রসুনটাকে খুব বেশি ভাজিনি, কালারটা একটু চেঞ্জ হয়ে আসাতেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকেও একেবারে বেশি ভেজে নিব না। পেঁয়াজটা এরকম একটু নরম হয়ে আসার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। মুরগির মাংসটা একটু ভেজে নিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। পাস্তার মধ্যে গোলমরিচের গুঁড়ার স্মেলটা অনেক বেশি ভালো লাগে। এখানে আমি প্রায় এক দুই মিনিট সময় ধরে জাল করে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি সস। এখানে আমি এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। আর এই রসুন কুচি দ্বিতীয় ধাপে ব্যবহার করব। এখানে পছন্দনীয় সবজি আপনারা অ্যাড করতে পারেন। এই সবজিগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়েচেড়ে আবারও জাল করে নিচ্ছি। আর এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি অরিগানো। এই অরিগানোটা দিয়ে নিলে একেবারে দোকানের পাস্তার মতো স্বাদ পাওয়া যায়। স্মেলটাও ঠিক ওই রকম আসে এবং স্বাদটাও ঠিক ওই রকমই হয়। এই অরিগানো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর এই পোরটা রেডি হয়ে গেল। এখন এটাকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি। আবার সেই প্যানের মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে নিয়েছি। রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে নিচ্ছি। এই তেলের সাথে রসুনটাকে আবারও নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন এই রসুনের সাথে আমি হোয়াইট সস তৈরি করার জন্য এক টেবিল চামচ ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই মুহূর্তে চুলার আঁচটা আমি লতে রেখেছি, কারণ ময়দাটা পড়ে গেলে আবার হোয়াইট সসটা পারফেক্ট হবে না, তাই অল্প আঁচেই এই ময়দাটাকে একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। প্রথমে এক কাপ দুধ দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপ দুধ। আর এখানে আমি আগে থেকে জাল করা দুধ দিয়েছি, আপনারা চাইলে কাঁচা দুধ দিয়েও এই হোয়াইট সস পাস্তাটা রেডি করে নিতে পারেন। এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন যেন কোনো অংশ জমাট বেঁধে না থাকে, সেজন্য আমি ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই সাথে সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে দিয়ে জমাট বেঁধে যাবে। যেহেতু এখানে রয়েছে ময়দা, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, তবে ময়দাটা দিয়ে নিলেই খেতে ভালো লাগে। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ঘুরে আসেন, চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমি নতুন যে কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে এখন এতে ভালোভাবে বলক চলে আসার অপেক্ষায়। তবে এর মধ্যে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিজ দিয়ে নিচ্ছি। চিজটা গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এতে করে এই হোয়াইট সসটা চিজি চিজি হয়, খেতে ভালো লাগে। চিজ দেওয়ার পর এখানে আবারও দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, কারণ এর মধ্যে আমি কোনো লাল মরিচের গুঁড়া ইউজ করছি না, গোলমরিচের গুঁড়ার স্বাদেই এটা রান্না করে নিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন হোয়াইট সসটা রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি প্রথমে দিয়ে নিব রান্না করে রাখা মুরগি ও ভেজিটেবলের পোরটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষে এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে ছেঁকে রাখা পাস্তাগুলো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কে কে আমার মতো এই হোয়াইট সস পাস্তাটা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। পাস্তাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষে এখন এর মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ওরেগানো। ওরেগানোর স্মেলটা একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ দিবে এবং স্মেলটাও ঠিক ওই রকম পাওয়া যায়। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করেই হোয়াইট সস পাস্তাটা রেডি হয়ে গেল। এমনিতেই খাওয়া যাবে, তবে আমি আজ চিজ দিয়ে বেক করে এই পাস্তাটা খাবো, সেজন্য আমি আবারও একটা বাটি নিয়েছি। এখন এর মধ্যে আমি রেডি করে রাখা পাস্তাটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি স্লাইস করে রাখা চিজ দিয়ে দিচ্ছি। এখন উপর দিয়ে আমি আবারও পাস্তা দিয়ে নিচ্ছি। এখানে আমি চিজটা মাঝে এবং উপরে দুই লেয়ারে ইউজ করছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি প্রথমে সস। এখানে আমি চিলি সস দিচ্ছি, আপনারা নর্মাল সসটাও দিয়ে নিতে পারেন।
এখন আবারও দিয়ে দিচ্ছি চিজ। চিজ যত বেশি দেয়া হয় খেতে ততই বেশি ভালো লাগে। এটা আমি চুলায় বেক করবো, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে এই বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট বেক করে নিচ্ছি। আর এটা বেক করব ওভেনে। আর এটা আমি দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। একটা আমি মজরেলা চিজ এবং আরেকটা আমি স্লাইস চিজ দিয়ে বেক করে নিব। এটা আমি ওভেনে দিয়ে বেক করব। ওভেনে দিয়ে আমি আড়াই মিনিট এটাকে বেক করে নিব, এতে করে এটা পারফেক্ট হয়ে যাবে। ওভেনে দিয়ে দিয়েছি, এখন আমি টাইমটা সেট করে দিচ্ছি। দুই মিনিট তিরিশ সেকেন্ড দিয়ে দিচ্ছি। এরপর আপনাদের সাথে বের করে শেয়ার করে নিচ্ছি। এই তো দেখুন, একটা আমি চুলায় বেক করেছি, একটা বেক করেছি ওভেনে, দুটাই পারফেক্ট হয়েছে। আপনারাও আমার মতো করে পারফেক্টলি এই পাস্তাটি রেডি করে নিতে পারেন। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।